হ্যালো, আসসালামু আলাইকুম। আগে আমরা আপনাদের ভিডিওতে দেখাইছি যে আপনারা কিভাবে একটি ব্লগ ওয়েবসাইট বানাতে পারেন। তো এটা আমাদের সাইটটা যেটা আমরা ডেভেলপ করেছি। তো আমরা এখন দেখাবো এটা কিভাবে ই কমার্স সাইট বানানো যায়। তো সেজন্য আমাদের ব্যাক এন্ডে যেতে হবে। তো আমরা ব্যাক এন্ডে যাব। তো আমাদের ব্যাক এন্ডে আসার পর আমাদের ই কমার্সের জন্য ওয়ার্ডপ্রেসের সুন্দর একটি প্লাগইন আছে যেটা আমাদের WooCommerce নামে পরিচিত। এই প্লাগইনটা আমাদের ইনস্টল করতে হবে। তো আমরা এখানে সার্চ করব WooCommerce. তো আমাদের এটা WooCommerce plugin, এটা আমরা ইনস্টল করব। তো আমাদের প্লাগইনটা ইনস্টল হয়েছে, এখন আমরা এটা অ্যাক্টিভ করে নেব। তো আমাদের WooCommerce প্লাগইনটা অ্যাক্টিভ করার পর আমাদের যে বিষয়টা হবে যে এখানে ই-কমার্স ওয়েবসাইটের যে আপনার স্ক্রিপ্ট আছে এগুলো সবগুলো লোড হবে। তো আমরা WooCommerce মানে ই-কমার্স ওয়েবসাইটের সব ফাংশনালিটি এখানে ইউজ করতে পারবো।
তো WooCommerce প্লাগইনটা আমাদের ইনস্টল করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে welcome to WooCommerce. তো আমরা এখানে সেট আপ my store, তো আমাদের এখানে স্টোরটা আমরা সেট আপ করে নেব বেসিক। তো এখানে আপনি দিতে পারেন যে I am just starting business, I am ready to selling. তো দেওয়ার পর হচ্ছে এখানে অপশন থাকবে yes I am selling online, তো আপনি এখানে একটা দেবেন। দেওয়ার পর এখানে আমরা ওয়ার্ডপ্রেস সিলেক্ট করে দেব ফর ক্লায়েন্ট। ওকে, আমরা এখানে যে কোনো একটা অপশন এখানে সিলেক্ট করে কন্টিনিউ করে দেব। তো আমরা এটাই দিলাম, তারপর কন্টিনিউ করব। তো কন্টিনিউ করার পর আমাদের এখানে স্টোর নেম চাইছে, তো আমরা এখানে স্টোর নেম দেব। আমরা ইশপ স্টোর নেম দিলাম। তারপর হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি নেম দিতে বলতেছে, তো আমাদের কোন ক্যাটাগরি আমাদের বিজনেস সেটা আমরা এখানে দেব। তো আমরা এখানে দিলাম হেলথ অ্যান্ড বিউটি, এটা আমরা দেব। দেন আমাদের এখানে লোকেশনটা আমাদের দিতে হবে। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে বলতেছি সেজন্য আমাদের নিজস্ব বিভাগ দেব। আমি রাজশাহী এখানে ডিফল্ট আছে এটা রাখবো। তারপর হচ্ছে আমার এখানে ইমেল দিতে বলতেছে, আমরা এখানে আমাদের যে বিজনেস ইমেলটা আছে এটা আমরা এখানে দিয়ে দেব। তারপর আমরা এখানে কন্টিনিউ করব। তো তারপর আমাদের এরকম একটা পেজ আসবে, আমরা কন্টিনিউ করে দেব। তারপর আমাদের মোটামুটি সেট আপ কমপ্লিট।
তো আমাদের এখানে একটি WooCommerce অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এই জন্য আমাদের এখানে ইমেল দিতে হবে। তো এখানে আমরা কন্টিনিউ উইথ গুগল করে নেব। এটা আপনার ইমেল দিয়ে আপনি ভেরিফাই করে নেবেন, একটা অ্যাকাউন্ট খুলবেন। তো আমাদের ইমেলটা এখানে দেব। আমরা গুগলের মাধ্যমে করতেছি, তাই এখানে অটোমেটিক আসবে।
সালামু আলাইকুম। আচ্ছা লোক, আচ্ছা লোক, আমি না আপনি? আচ্ছা লোক, আমি না আপনি? আচ্ছা, একটু ব্যস্ত আছি, আমি আপনার সাথে কথা কথা বলতেছি। একটু ব্যস্ত আছি, ফিরে ফোন দিচ্ছি আপনাকে। আপনাকে আমি ফোন দিচ্ছি একটু।
তো আপনাদের শেখানোর উদ্দেশ্যে আমাদের সাইটটা বানানো। এখানে আমাদের নেটওয়ার্ক স্পিডের কারণে একটু সমস্যা হচ্ছে। তো আমরা এখন আমাদের WooCommerce প্লাগইনটা সম্পূর্ণভাবে আমরা ফিচার পেয়েছি। এখানে লেফট সাইডে যে ড্যাশবোর্ড মেনু আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন WooCommerce, দেন আমরা প্রোডাক্টস অপশন পাচ্ছি, তারপর পেমেন্টস, অ্যানালাইসিস। তো আমরা এখানে WooCommerce প্লাগইনের ফিচারগুলো দেখতে পাচ্ছি। তো আমাদের এখন নেক্সট কাজ হচ্ছে আমাদের প্রোডাক্টস অ্যাড করতে হবে, ক্যাটাগরিজ অ্যাড করতে হবে, প্লাস আমরা প্রোডাক্টের প্রাইজিংগুলো সেট করব কীভাবে, এগুলো দেখাবো। তারপর হচ্ছে আমরা একটা পেজ বানাবো, ল্যান্ডিং পেজ বানাবো, যেখানে আমরা সুন্দর করে প্রোডাক্টগুলো শো করাবো। তো আমরা পরবর্তী ভিডিওতে এগুলো স্টেপ বাই স্টেপ দেখাবো। ধন্যবাদ।